তো কালকে তো বাপিকে ডিসচার্জ করেই নিয়ে আসা হয়েছে। খুব বড় কিছু না হলেও অনেক কিছুই ধরা পড়েছে। এবার সেগুলোর জন্য এক গাদা ওষুধ খাওয়া, একটা রুটিন মেনটেন করা, সব কিছুই করতে হবে এখন। আর সবথেকে বড় কথা, এই কতগুলো দিন মা যেভাবে ছুটেছে, আমি সাথে অবশ্যই ছিলাম, বাট অ্যাজ এ পেশেন্ট যেভাবে ছুটেছে, তারপরে মায়ের যথেষ্ট শরীরে ধকল পড়ে গেছে। মানে বাপি বাড়িতে আসার আগে পর্যন্তও কিন্তু মা সেই দমটা নিয়ে করে গেছে কাজ, বারবার হসপিটাল যাওয়া, সেখানে গিয়ে কাগজপত্রের ব্যাপার, তো ডিসচার্জ মানে তো একটা হিউজ ফর্মালিটি, প্রচুর কাজ। তো সেগুলোও মা একা করেছে পুরোটা। কারণ মা মানে আমার যেদিনকে অ্যাডমিট কার্ড দিয়েছে আর বাপির ডিসচার্জ, মানে কালকে দুটো পুরো সেম টাইমে সকালবেলায়, আমাকেও 11:30টার মধ্যে স্কুল ঢুকতে হয়েছে, কারণ আমার অ্যাডমিট দিয়েছে, ওটা যেতেই হতো। আর মাও সেই সময় একসাথেই দুজনে বেরিয়েছিলাম, আমি স্কুলের দিকে চলে গেছিলাম আর মা বাপের মায়ের মতো বাপির কাছে চলে এসেছিলো। এবার আমি স্কুল থেকে বাড়ি এসে মানে পুজোটা দিয়ে কোনো মতে পুজোটুকু দিয়ে স্নান করেই বেরিয়ে গেছি মায়ের কাছে যাওয়ার জন্য। আর যেহেতু জানতাম মা সারাদিন কিছু খায়নি, ছুটে যাচ্ছে, তো যাওয়ার পথে মায়ের জন্য আর আমার জন্য দুজনের জন্যই স্যান্ডউইচ কিনে নিয়ে গেছিলাম, কারণ খাওয়া কিছু হয়নি এই কদিন, খুব মানে রুটিন একটুও মেনটেন করা হয়নি, এইভাবেই গেছে। বারবার বেরোনো হলে যেটা হয় আর কি, কোনো কিছু মেনটেন করা হয়নি, আর যার ফলস্বরূপ মা এখন প্রচণ্ড অসুস্থ। লাইক দিনে যে কতবার অক্সিজেন দিতে হচ্ছে এটা মানে কাউন্ট করে যাচ্ছে না। হয়তো অক্সিজেন স্যাচুরেশন ঠিক থাকছে, বাট স্টিল শ্বাসকষ্ট হচ্ছে, জল জমে গেছে না, এটা তো অক্সিজেন স্যাচুরেশনের জন্য শ্বাসকষ্টটা হচ্ছে না। প্রবলেমটা মেনলি হচ্ছে মায়ের একদিন ডায়ালিসিসের ডেট মিস গেছে, মানে কালকে বাপি ডিসচার্জ হলো আর কালকেই মায়ের ডায়ালিসিসের ডেটও ছিল। এবার মায়ের ডায়ালিসিস কমপ্লিট করে ফিরতে ফিরতেই দুপুর হয়ে যেত, যেখানে বাপিকে নিয়ে আমরা ফিরেছি দুপুরের দিকে। তো সেই কারণে মার ডায়ালিসিসটাও নেয়নি, ওই একটাই কারণ যে না ওখানে যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর সেটার ফল হিসাবেই গ্যাপ বেশি দিন পড়ে গেছে, জল জমে গেছে, মুখ ফুলে গেছে আর শ্বাসকষ্ট হচ্ছে। আর শ্বাসকষ্টটা মেনলি মায়ের একটা কারণেই হয়, মায়ের যেটা টেন্ডেন্সি রয়েছে বুকে খুব জল জমার টেন্ডেন্সি রয়েছে। আর এবার দেখে যা বুঝছি যে বুকে জল জমেছে, মুখ হাত পা সব ফুলে রয়েছে, এরকম অবস্থা। সারাদিন শুয়ে রয়েছে, অক্সিজেন নিতে হচ্ছে, এইভাবেই চলছে। মানে রান্নাবান্নাও হয়নি, বাপি গেছে এখন খাবার কিনতে, কালকে ডিসচার্জ হয়ে এসছে, আজকেই খাবার কিনতে বেরিয়ে গেছে, কারণ কিছু করার নেই, বাড়িতে তো আমাদের চারজনের মধ্যেই কাউকে বেরোতে হতো। এবার মাকে রেখে এই অবস্থায় আমি বেরোতে পারিনি। এখন খাবার আনতে গেছে, কী আনছে জানি না, কিছু একটা নিয়ে আসছে, হালকা ফুলকা কিছু একটা হবে। আর মা এই মুহূর্তেও এখানে শুয়েই রয়েছে, মানে আমি আমাদের ডিভানে বসে ভিডিও করছি আর মা সোফায় শুয়ে রয়েছে। খানিকক্ষণ আগেও অক্সিজেন চলেছে, এভাবেই চলছে সারাদিন হসপিটাল বাড়ি এই করে করে। ইভেন আমার শরীরটাও খুব খারাপ হয়ে গেছিলো, আমাকেও আমার মাথা সাংঘাতিক, আমার এমনি সাইনাস আছে ছোটো থেকে, সাইনাসের ব্যথা তো করেই, আর তাছাড়া আমার নিজেরই কতবার বমি হয়ে গেল, দু তিনবার বমি হয়ে গেল, এতটাই প্রেশার গেছে এই কদিন। ঠিক আছে, আমি এখন ঠিকঠাক আছি, আমি একদম পুরো ফিট আছি, বাট মায়ের শরীরটা প্রচণ্ড ভেঙে পড়েছে। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
এই যে এইভাবেই সারাদিন চলছে, কখনো সোফায় কখনো ঘরে। এখানেও খানিকক্ষণ আগে সন্ধ্যাবেলার দিকে অক্সিজেন দেওয়া হয়েছে। এই অক্সিজেন দিলে কি হয়, হয়তো অক্সিজেন লেভেলটা ঠিক থাকছে, বাট স্টিল অক্সিজেনটা দিলে একটু শরীরের রিলিফ পাওয়া যায়।
ছাতু দাও একটা, একটা ছোট প্যাকেট দাও না ছাতু। হ্যাঁ,
40 টাকা।
আর ইয়ে দাও, টক দই, টক দই। হ্যাঁ, ওই কত আছে ওটা? 200 না 250? দাও। তো মৌসুমীর জন্য খাবার নিতে বেরিয়ে খারাপ, ওই জন্য আমি বাচ্চাদের জন্য একটু খাবার নিচ্ছি আর আমাদের জন্য কিছু খাবার নিতে বেরিয়েছি। রাত্রিবেলা এইদিকে গ্যাসও শেষ হয়ে গেছে, প্রায় প্রায় না, গ্যাস শেষই হয়ে গেছে। তো একটু বেরিয়েছি, বাচ্চাদের জন্য একটু খাবার নেবো আর আমাদের জন্য একটু টক দই নিলাম, একটু চিড়ে নিলাম আর একটু মিষ্টি নিলাম। আর রাত্রিবেলা আমাদেরও খুব একটা খেতে ইচ্ছা করছে না, তো ওরও শরীরটা খুবই খারাপ, সেই জন্য ওরও খেতে ইচ্ছা করছে না। তো আমি বাচ্চারা বললো একটু রোল খাবে শুধু, এদিকে গ্যাস শেষ, রোলটা নিয়ে নিচ্ছি। আর আমাদের জন্য এই দই আর ইয়ে নিয়েছি, ছাতু নিয়েছি, রাত্রিটুকু ওইটুকুই কাটিয়ে দেবো। তো তোমরা জানো মৌসুমীর শরীরটা খুবই খারাপ থাকলে তখন আমাদের কারোরই ভালো লাগে না, রান্না বান্না করতেও ইচ্ছা হয় না। তো চলো সঙ্গে থাকো।
কম হোক বেশি হোক ওজন করে নিয়ে আসতে হবে।
কমপ্লিট হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে, কারণ মৌসুমিও বসে আছে, বড় মেয়ে পড়ছে, ছোটো মেয়েও পড়ছে একা একা। সঙ্গে থাকো। আসলে আমাদের প্রত্যেকের জীবনে না সবসময় কিছু না কিছু সমস্যা আসতেই থাকে, একটা সমস্যার সমাধান হয় তো আর একটা শুরু হয়ে যায়। তো সেরকমভাবেই আমাদেরও জীবনে প্রত্যেকের এইগুলো চলে। আজ মৌসুমি সুস্থ হচ্ছে তো আমি অসুস্থ হচ্ছি, আমি অসুস্থ হচ্ছি তো মৌসুমি সুস্থ হচ্ছে, এইভাবেই চলতে থাকছে। দেখা যাক কোথায় কি থামে। প্রেশারটা হচ্ছিল, হঠাৎ করে বলছে মাথা ঘুরছে, ঘুরতে ঘুরতে দেখো শুয়ে পড়েছে। তো প্রেশারটা মাপলাম, কত মাপ?
80/115।
180/115। ওই গামছা ভিজিয়ে মাথায় দিয়েছে। আর মাম এই যে গরম একটু চা করে এনেছে, কারণ এই সময় গরম চাটা দেওয়াটা খুব প্রয়োজন। হ্যাঁ, প্রেশার প্রচণ্ড প্রেশার হাই হয়ে গেছে, মাথা ব্যথা ঘুরছে, এইভাবে শুয়ে আছে। তোমরা প্রে করো যাতে ও তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে, কারণ আমাকে নিয়ে এই 4-5 দিন যেভাবে সামলেছে, স্বাভাবিক এটা হওয়াটা, হসপিটাল বাড়ি হসপিটাল।
মুখ প্রচণ্ড ফুলে আছে।
অ্যাকচুয়ালি আমাদের হ্যাঁ, মুখটা প্রচণ্ড ফুলে গেছে, ডায়ালাইসিসটা নিতে পারিনি আমার জন্য।
ডায়ালিসিসও নিতে পারেনি একদিন মাঝে।
মানে সত্যি মানে আমাদের কি যে লেগেছে সত্যি, তোমরা সবাই মিলে একটু প্রে করো যাতে আমাদের এই সমস্যা থেকে আমরা কাটিয়ে উঠতে পারি। নাহলে একজন অসুস্থ হয়ে পড়লে দেখো কি অবস্থা হয়। আমি তাও ঠিক আছে, সুস্থ মানুষ, ও তো অসুস্থ, তার মধ্যেও দৌড়াদৌড়ি করেছে। কি
তো আমি এখানে বসে এমনি আমার যেটা কাজ ক্রাফট করছিলাম, ভাবছিলাম একটু আগেই ভাবছিলাম পড়তে বসবো, কিন্তু মায়ের হাল দেখে আর মানে বোঝাই যাচ্ছে মায়ের হাল দেখে মা আর আমায় পড়াতে পারবে না। কারণ দেখাচ্ছি মায়ের কি অবস্থা, দেখো কি অবস্থা করে আছে। এই যে এখন সব চলছে এটা, এই মেশিনটা, এটা কি বলে জানো? হ্যাঁ, অক্সিজেন কনসেন্ট্রেটর। তো এখানে এটা দিয়ে আছে। আর মায়ের অবস্থা দেখো, মা বলছে নাকি মায়ের বুকে খুব ব্যথা হচ্ছে, মানে ওই যে জল জমে গেলে যে ধাক্কাটা দেয় না জলটা বুকের মধ্যে, সেই জন্য মায়ের প্রচন্ড বুকে ব্যথা হচ্ছে। লাস্ট নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কারণ জল জমে গেলে অবভিয়াসলি ওয়েটটা বেশি হয়ে যায় আর নিঃশ্বাস নিতে কষ্ট হয়। দেখো মুখটা দেখো পুরো ফুলে ঢোল হয়ে গেছে। যেহেতু কাল নেয়নি, মানে একটা এক্সট্রা দিন বাদ গেছে, তাই জন্য মুখটা আরো ফুলে গেছে। দেখি কাল সকালে মা বলছে তাড়াতাড়ি যাবে, চেষ্টা করবে। জানি না রাত্রেবেলাটা শান্তিতে ঘুমাতে পারবে কি না। পুরো বুঝতে পারছো তোমরা ডিফারেন্স, নর্মাল মুখ আর এই মুখ, মনে হচ্ছে বলতে কামড়েছে। তো মায়ের কাল ডায়ালিসিস গেলে ওয়েটটা একটু কমলে তারপর সব ঠিক হবে, নিঃশ্বাস নেওয়াটা ওটা ঠিকই হয়ে যাবে ডায়ালিসিস নিলে। তো আবার পরে আসছি।
সন্ধ্যা থেকেই বাপি দিচ্ছে প্রায়, এখন আবার রাতেও। আজকে প্রায় সারাটা দিনই এই করে গেল অক্সিজেন নিয়ে নিয়ে, মানে এত শ্বাসকষ্ট হচ্ছে পারছে না আর। এই জিনিসটা আছে বলে একটা সেভিয়ার বাড়িতে।
কিরকম তৈরি হয়েছে বলছিস?
সুস্থ হয়ে যাবে, ঠিক আছে, সুস্থ হয়ে যাবে।
এইখান থেকে জলটা ভেঙে অক্সিজেনটা যায়। যাদের বাড়িতে আছে তারা নিশ্চয়ই জানে। এইভাবে বাপি হসপিটালে ছিল বলে মাঝে একদিন ডায়ালিসিস মিস গেছে, আর তারপর থেকে এরকম। কালকে ডায়ালিসিস আছে, শ্বাসকষ্ট হচ্ছে।
চোখ মুখ ফুলে খুব বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। ডায়ালিসিসের আগে এতটা মনে হচ্ছে এবার প্রচুর ওয়াটার গেইন হয়েছে। একদিন মিস গেলে প্রচণ্ড সমস্যা হয়। রাত্রিবেলা খাওয়ার পরে সবাই শুতে এসেছি, আর মায়ের অবস্থা দেখো, আবার অক্সিজেন দিতে হচ্ছে।
দেখি হাতটা দাও দেখি।
অক্সিমিটার এরকম করে না বাপি, ওটাকে তারটাকে বড় করে মায়ের কাছে নিয়ে যাও, নইলে অ্যাকুরেট আসে না। কতবার করে যে নিতে হচ্ছে। বাপি বললাম না বাইরে গেছিলো, বাপি গিয়ে রোল নিয়ে এসেছিলো রাতে খাওয়ার জন্য। আর মা তো শুয়ে পড়েছে, অক্সিজেন দিতে হচ্ছে আরেকবার। মাকে ওই ঘর থেকে নিয়ে এসে এই ঘরে শোয়ানো হয়েছে, নিয়ে এসে অক্সিজেন চলছে এখন। আর মানে আর মানসিকতা নেই কারোর যে এখন ভিডিও করবে বা কিছু, কারণ সবে ভাবলাম বাপি বাড়ি এসছে এবার একটু ঠিক হবে, তার মধ্যে মা আবার অসুস্থ। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।